4। ফার্স্ট ওপেনিং নাম্বার 1 নাম্বার, 150 সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার। যে যেখানে রয়েছেন নিজ নিজ সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, দেখা যাক কার ভাগ্যে লেগে যায় আজকে প্রথম পুরস্কার 150 CC Pegasus motor cycle. First opening number 1 number. কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান, কেউ বলে ঈশ্বর, উভয় সমান। সিঙ্গেল নাম্বার 1, 1 নাম্বার। এটি একটি 150 সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার। কি উঠাবো? সকলের মনে শুধু ধুক ধুক, কার ভাগ্যে লেগে যায়। ফার্স্ট ওপেনিং নাম্বার 1 নাম্বার। উঠো বাচ্চা, নাইরা চাইরা সুন্দর কইরা একটা। First opening number is out, out to me. লক্ষ্য রাখুন, মোটর সাইকেলের টিকিট বাচ্চার হাতে, আমার হাত ফলো রাখুন। আছে আমার হাতে কোনো টিকিট? কথা বলবেন, আছে? টিকিট ধরবো? ওকে, লক্ষ্য রাখুন, বাচ্চার হাতে টিকিট আমি আমার হাতে নিয়ে নিলাম। লক্ষ্য রাখুন টিকিটের কালার। যৌতুকের লোভে কেউ করবেন না দুই চারটা বিয়া। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, সিরিজ ঘ। টিকিট নাম্বার, 6 সংখ্যার নাম্বার, একটি একটি করে বলছি, লক্ষ্য রাখুন। 0 5 6 2 4 and last number 5। Yes, বলার মতো কেউ আছেন? নেই? কি মিলছে? হ্যাঁ, মিলান তো আমার সঙ্গে। 056245 মিলছে? দেখি আসেন, আসেন, সামনে দিয়ে চলে আসেন দেখি। মাথায় নষ্ট মামা, সরাসরি ভাগ্যবান মঞ্চের উপরে উপস্থিত। এই ওই পাশ দিয়ে ওনার টিকিট ওনার হাতে দাও, আবার এই পাশ দিয়ে আসেন, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে। আরে বোঝো না। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, ইংলিশে লিখেছেন
কমল।
কামাল, কামাল, ঠিকানা,
কমল।
মোবাইল নাম্বার। দেখি আপনার টিকিট এদিকে।